আমার আসল নাম প্রিয়া মালাকার। একদম সিরিয়ালের মানে ক্যারিয়ারের প্রথম থেকে যে সিরিয়ালগুলোর মাধ্যমে আপনারা আমাকে দেখেছেন সেটা হচ্ছে গৌরীদান, গোয়েন্দাগিন্নি, প্রেমের কাহিনী, ত্রিনয়নী, প্রথমা কাদম্বিনী, দুর্গা দুর্গেশ্বরী, ভূতু, জয় বাবা লোকনাথ। রিসেন্ট যেটা চলছে আর কি কন্যাদান, সান বাংলায় তোমরা সবাই দেখছো। কেন, কি অন্যায় করেছি আমি? কেউ যদি অন্যায় করে থাকে সেটা হচ্ছে তোমার মা। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, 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 না।
তো হ্যালো বন্ধুরা, তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে পুরো প্রথমে ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পেরেছো, হ্যাঁ আজকে আমাদের আমাদের গ্রামে হচ্ছে খেলার মাঠে হচ্ছে আজকে হচ্ছে অভিনেত্রী আসবে। তো হ্যাঁ, আমাদের কিন্তু অনেক দিন থেকেই খেলা হচ্ছে, তো সেই জন্যই আর কি যাচ্ছে। আর তারপরে কিন্তু মাঠের সাইডে যাচ্ছিল, আর মাঠের সাইডে দেখো বাঁধাকপি হয়েছে, সেগুলি নজরে পড়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে দেখা। আর এখানে কিন্তু বাদাম চাষও করেছে, বেশ সুন্দর লাগছে না, গোটা মাঠ জুড়ে বাদাম আর বাঁধাকপি দেখা যাচ্ছিলো। আর মটরশুঁটি হয়েছে, আর তার মধ্যে দেখো এখানে কত সুন্দর সুন্দর বাঁধাকপিগুলো হয়েছে, আর নষ্টও হয়ে গেছে গো। বাঁধাকপিগুলো কীরকম যেন একটা নষ্ট করা হয়ে গেছে। আর অনেক কিন্তু তুলেও নিয়েছে, মানে যখন আর কি পুরো মাঠটা ছিল অত সুন্দর দেখতে লাগছে তখন তো আমি আর দেখিনি। আর এখানে কিন্তু দেখো মটরশুঁটি চাষ কর চাষ করেছে, মটরশুঁটি গাছগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো কত মটরশুঁটি হয়েছে দেখো, এখানে কিন্তু সবাই তুলছিল একটা একটা করে। আর এখানে কিন্তু সবাই মিলে আর কি যাচ্ছি, আমরা মিনিমাম দশ বারো জন মিলে মিলে যাচ্ছি। ওই যে কী বলে বোন হয়, ভাইঝি, বড় মা সবাই মিলে ওখানে যাচ্ছি। দেখো সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এত পরিমাণে রোদ না কি বলবো, ওই জন্য একটা ওই জন্য ওড়নাটাও নিয়ে এসেছি। আর এখানে কিন্তু দেখো দিদিও যাচ্ছে, মানে সবাই মিলে অনেকজন মিলে যাচ্ছি। তারপর এখানে দেখো দিদিভাই ছাতা নিয়ে এসেছে, মানে ছাতা ছাতা নিয়ে এসেছিলাম আর কি দুজনে মিলে একটা ছাতাতে। যাই হোক প্রচণ্ড রোদ বলে ছাতাটাও নিয়ে এসেছিলাম, আবার ওড়নাও নিয়ে এসেছিলাম। আর একদম কিন্তু আর এত রোদ দিয়েছিল না কি বলবো। তো যাই হোক চলো, একটু বাদে আর কি চলে আসবে, সেই জন্যই আর কি যাচ্ছি। তো মাঠে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো
বাইক নিয়ে হাজির থাকবে মাঠে, ওখান থেকে গেমসগুলোকে রিসিভ করে নিয়ে আসতে হবে।
তো মাঠে চলে এসে আর এক সাইডটাই কিন্তু দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু পুরাতন গ্রাম পুরাতন গ্রাম চ্যালেঞ্জার্স ট্রফি দেখো উপরে কিন্তু লেখা আছে। এটা আমরা কিন্তু পুরাতন গ্রামে এসেছি, মানে আমাদের গ্রাম থেকে পাশের গ্রামে, ওই বেশি বেশিটা ডিস্টেন্স নয় আর কি। আমাদের তো বিক্রমপুরে বাড়ি পড়ছে, তো ওই বিক্রমপুর আর ওই পুরাতন গ্রাম এক কাছেই। আর এখানে কিন্তু দেখো ট্রফিগুলো একদম দেখো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখন কিন্তু ভলেন্টিয়াররা সব এখন রেডি ফেডি করছে। আর আমি কিন্তু আমরা কিন্তু সামনে দাঁড়িয়েছিলাম। আর দেখো কত লোকজন এসছে বলো তো, অনেক লোকজন এসছে, আরও ভিড় হবে দাঁড়া। আর মাঠটা কি সুন্দর সাজিয়েছিল বলো তো। আর এখানে কিন্তু একটা ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু স্কুলের মেয়েগুলো দেখো কত সুন্দর সুন্দর ড্রেস পরে এদিকেও কিন্তু আসতে বলেছিলো, মানে আপ্যায়ন করার জন্য। তো যাই হোক এরা কিন্তু এসেছিলো। আর এখানে কিন্তু দেখো আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম, আমি কাকে হয়তো কিছু একটা বলছিলাম, সেটাই আর কি দেখো আমি কিছু একটা বলছিলাম সেটা আর কি ভিডিও করেছি। আর মাঠটা কিন্তু কি সুন্দর সাজিয়েছিল না কালারিং করে। আর এবার কিন্তু ঢুকবে, তো সেই জন্য আর কি দাঁড়িয়ে আছে। কত ভিড় হয়েছিল তোমাদেরকে একবার দেখাবো তারা কত ভিড় হয়েছে, ঠিক আছে। আর হ্যাঁ, কে আসবে কে আসছে সেটা একবার বলে দিই। তো হ্যাঁ, আসছে হচ্ছে প্রিয়া মালাকার, অভিনেত্রী একজন। আর আরেকজন আসার কথা ছিল, সেটা হচ্ছে ঝিলিক, মা সিরিয়ালের ঝিলিক আসার কথা ছিল, কিন্তু সে আসেনি কোনো প্রবলেমের জন্য। কিন্তু আমি যাওয়ার পর শুনলাম একজনাই আসবে। আর কত ভিড় হয়েছে দেখো। তো যাই হোক চলো এবার আসবে। আর এখানে দেখো কত ভিড় হয়েছে, এবার কিন্তু ঢুকছে। আর কত ভিড় দেখো, কত মানুষজনের ভিড় একবার দেখো শুধু, প্রচণ্ড লোকজন হয়ে গেছে।
বাংলা খ্যাত জুই সরকার, রায়কিশোরী খ্যাত জুই সরকার, প্রিয়া মালাকার, প্রিয়া মালাকার ম্যাডামকে বরণ করে নেবে আমারই মেয়ে দিয়া। প্রিয়া মালাকার ম্যাডামকে, রায়কিশোরী ম্যাডামকে বরণ করে নিচ্ছেন দিয়া।
মালাকার, মানে আমার আসল নাম প্রিয়া মালাকার। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। মুন্না দা, দোলন দা, অবশ্যই যাদের জন্য আমি এখানে আসতে পেরেছি, যার মাধ্যমে আসতে পেরেছি, তুষার দা, তার সাথে সাথে রথিন দা, আর অবশ্যই বাবলু স্যার, বাবলু মুখার্জি, সে তো ঠিক আছে, আমার কাছে তো আপনি স্যার। তো আপনার এক ডাকে আমি চলে এলাম। আজকে মোটামুটি ফার্স্ট হাফটা আমার ক্লিয়ার রয়েছে, ফাঁকা রয়েছে, তো আমি বললাম যে আসাই যায়, একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হবে, ক্রিকেট টুর্নামেন্ট একটা অসাধারণ ব্যাপার। আর যারা যারা আর কি প্লেয়ার্স রয়েছেন সবাইকে অল the best, সবাই সবার বেস্টটা দিও। আর এই গরমের মধ্যে যথাযথ ব্যবস্থা এখানে রয়েছে, খেলার মাঝখানে যা যা গ্লুকোজ দরকার বা যাই দরকার সবই রয়েছে। তো সিরিয়ালের কথা যদি এখন বলা হয় তাহলে আচ্ছা আমি সানগ্লাসটা খুলে নিই। তো এই তো নিয়ে নিচ্ছি। তো একদম সিরিয়ালের মানে ক্যারিয়ারের প্রথম থেকে যে সিরিয়ালগুলোর মাধ্যমে আপনারা আমাকে দেখেছেন।
সেটা হচ্ছে গৌরীদান, গোয়েন্দাগিন্নি, প্রেমের কাহিনী, ত্রিনয়নী, প্রথমা কাদম্বিনী, দুর্গা দুর্গেশ্বরী, ভূতু, জয় বাবা লোকনাথ, দাসী। তো একদম রিসেন্ট যেটা চলছে সেটা হচ্ছে কন্যাদান, সান বাংলায় রাত সাড়ে নটায়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে যারা দর্শক রয়েছেন, বিশেষ করে আমার মা বোনেরা, যাদের ভালোবাসায় সাপোর্টে এতগুলো পরপর সিরিয়াল হিট হয়েছে। ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদে এইভাবেই পাশে থাকবেন, আর কি চাই। তো thank you, thank you so much.
আর একটা কথা, উনি কিন্তু অনেক সিরিয়াল করেছে। আচ্ছা, যারা সিরিয়াল দেখতে ভালোবাসে তারা তো জানো আমি কিন্তু সিরিয়াল দেখতে ভালোবাসি বলে আমি চিনি। আর উনি কিন্তু শুধুমাত্র অভিনেত্রী সেটাই নয়, কিন্তু উনি, উনি একজন বড় উকিলও। তো যাই হোক, আমি অভিনেত্রী বলেই চিনি। আমিও কিন্তু পরে একবার গেছিলাম হচ্ছে কী বলে স্টেজে গেছিলাম ছবি তুলতে, সেই ছবিটা আমি লাস্টে আপলোড করে দেবো, যাই হোক। আর আমরা কিন্তু যাই হোক ছবি ভিডিও অনেকটাই তুলেছি। আর আরেকজন আসার কথা ছিল কিন্তু সে আসে নাই বলে কীরকম একটা লাগছিলো যে একজনে এসছে। যাই হোক, আমরা তো মানে মানুষ যে যেটা চায় তার থেকে তো বেশি আবার এক্সপেক্ট করে। তো যাই হোক, আসেনি তো কী হবে, তাই না?
মাঠের মধ্যে আসতে মাঠের মধ্যে প্রবেশ করছেন আমাদের জেলা সভাপতি, জেলা পরিষদের সহসভাপতি ম্যাডাম লাডলি মা ম্যাডাম, জেলা যুব সভাপতি রাজবাড়ী হালদার মহাশয়, জেলা কর্মাধ্যক্ষ শৈলেন হালদার মহাশয়, গলসি দু নম্বর ব্লকের সভাপতি সাবির উদ্দিন আহমেদ জয় এবং আমাদের জি বাংলা খ্যাত প্রিয়া মালাকার।
তো এবার শুরু হবে মাঠ পরিক্রমণ। আর এখানে কিন্তু মাঠের অনেক বড়, তো মাঠটা মানে গ্রাউন্ড অনেক বড়, তো সাইড চারি সাইডে কিন্তু অনেক মানুষজন দেখো প্রচণ্ড ভিড় করে দাঁড়িয়েছিল। আর এখন কিন্তু মাঠ পরিক্রমণ হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর অনেক কিন্তু বাজিও ফাটাচ্ছিলো, আবার ড্রোনও চলছিল। যাই হোক, চলো দেখতে থাকো। এখন সবাই স্টেজে চলে এসেছে, তো এখন হচ্ছে জাতীয় সঙ্গীত হবে, তো ওই জন্য সবাই মিলে এখন দাঁড়িয়ে পড়েছে। আমাদেরও আর কি দাঁড়াতে বলেছিল, আমরা তো নিচে ছিলাম স্টেজের। তো যাই হোক, এখন কিন্তু জাতীয় সঙ্গীত হবে। এরকম খেলা দেখার কোনো ইন্টারেস্ট ছিল না, মানে যাই হোক আমি অতটা খেলা দেখতে আসি না, ঠিক আছে। আর অভিনেত্রী এসছে বলে এসেছিলাম।
খেলা তো চলছে, এর মধ্যে ডায়লগ আর গানটা খুবই অদ্ভুত লাগে, কিন্তু তোমরা যখন বলছো একটা ছোট্ট করে ডায়লগ দিয়ে দিই। রিসেন্ট যেটা চলছে আর কি, কন্যাদান, সান বাংলায় তোমরা সবাই দেখছো, তো সেখান থেকেই আর কি একটা ছোট্ট ডায়লগ আমি শোনাচ্ছি। তো সিনটা বলে দিই, সিনটায় তিনজন রয়েছে, আমি নীরা, আমার শাশুড়ি মা আর আমার স্বামী। অবশ্যই এরা তিনজন একসাথে থাকলে একটা সংসারে মজাদার কিছু ঘটে। তো একটা সুন্দর রবিবারকে কিভাবে আমার শাশুড়ি মা নষ্ট করে দিলেন সেই নিয়েই ডায়লগটা।
কি বললে ইন্দ্র? আমি তোমার মায়ের কাছে ক্ষমা চাইব কেন? কি অন্যায় করেছি আমি? কেউ যদি অন্যায় করে থাকে সেটা হচ্ছে তোমার মা। হ্যাঁ ইন্দ্র, আজ পর্যন্ত তুমি শোনো, আর যখন সবার জন্য আমি ব্রেকফাস্ট বানাচ্ছিলাম তখন তোমার মা আমার কাছে এসে বললেন, এ কি বৌমা, তোমার চোখ মুখটা এরকম শুকনো লাগছে, অন্য মনস্ক লাগছে, কি হয়েছে গো? ও হ্যাঁ, কয়েকদিন আগে বাবাকে নিয়ে জানেন না, বাড়ির বড় বৌমা সংসারের সমস্ত কাজকর্ম ফেলে রেখে ড্যাং ড্যাং করে নাকি বাপের বাড়ি চলে গেল। না ইন্দ্র, আমি যখন কোনো অন্যায় করিনি আমি ক্ষমা চাইব না। বিয়ের প্রথম দিন থেকে আজ পর্যন্ত বিনা দোষে অনেক শাস্তি আমি মাথা পেতে মেনে নিয়েছি, কিন্তু আজ আর নয়, আজ আমি প্রতিবাদ করব। আমিও তো একটা মানুষ, একটা মানুষ কত আর সহ্য করে? কি বললে? আমি যদি ক্ষমা না চাই তাহলে আজই এই সংসারে আমার শেষ দিন হবে। বেশ, তবে তাই হোক, শুধু আমার না, আমাদের ছেলেরও। আমি আমার ছেলেকে আমার সঙ্গে নিয়ে যাব। কি শিখবে ও এখানে থেকে? তোমার মায়ের মতো মিথ্যে কথা বলা? পড়াশোনা জানুক না জানুক, ব্যবসার কাজটা যেন ভালো মতো জেনে যায়। না, আমি আর সেটা হতে দেব না। আমার ছেলে আমার বাবার সুশিক্ষায় বড় হবে। তুমি থাকো ইন্দ্র, তোমার এই নাটকের মিথ্যেবাদী মাকে নিয়ে তুমি এই বাড়িতেই পড়ে থাকো। চললাম আমি আমার ছেলেকে নিয়ে। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব কি তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। Thank you, thank you, thank you sir. খেলো, আবার আসবো। চলো এখনই যাই।
Thank you.
তারপরে আবার আমরা হাঁটতে হাঁটতে এবার বাড়ি যাচ্ছি। যাই হোক, অনেক ভিড় ছিল।